একজন কবি ছিলেন, একজন সাহিত্যিক ছিলেন, একজন সংগঠক ছিলেন এবং একজন রাজনীতিবিদও ছিলেন।
হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
এমনই একজন মহান ব্যক্তি আগামীকাল ওনার জন্মশতবার্ষিকী পালন।
নিশ্চয়ই আপনারা অবগত আছেন, ভারতবর্ষের একজন মহান ব্যক্তিত্ব, মা ভারতীর সুপুত্র, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির, যিনি ভারতরত্ন উপাধি পেয়েছেন, ওনার আগামীকাল পঁচিশে ডিসেম্বর ওনার শতবর্ষ আমরা উদযাপন করতে চলেছি সারা দেশব্যাপী। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা চব্বিশ ডিসেম্বর যতগুলো অটলজির মূর্তি রয়েছে, প্রত্যেক মূর্তি আমরা সাফাই করছি এবং আগরতলা স্থিত ক্যান্সার হসপিটালে যে মূর্তি রয়েছে, সেই মূর্তি আমরা কিছুক্ষণ আগেই আমরা সাফাই করেছি এবং মাল্যদান করেছি। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির মাননীয় সভা সহসভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া, আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ, এখানকার স্থানীয় যারা কর্মকর্তা। আজকে আমরা অটলজির এই পুণ্য দিনের পুণ্য লগ্নে আমরা ওনাকে স্মরণ করছি। ক্রমান্বয়ে আমাদের আগামী কাল থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে। আমরা সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও সেই কর্মসূচিগুলো আমরা পালন করব। তো আজকে থেকে আমাদের এই কর্মসূচি তার শুভারম্ভ হয়েছে। আজ সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যালয়ে আমরা প্রদীপ প্রজ্বলন করব, দীপ জ্বালাবো চব্বিশ ডিসেম্বর এবং এবং আগামীকাল সকাল থেকেই আমাদের অন্যান্য কর্মসূচি শুরু হবে। নিশ্চিতভাবে আপনারাও সেই কর্মসূচির সূচনা পাবেন। এবং অটলজি এমন একজন ব্যক্তিত্ব, তিনি শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি আধুনিক ভারতের রূপকার হিসাবে আমরা জানি। ওনার প্রধানমন্ত্রিত্বকালে গরিব কল্যাণে যে সমস্ত সুবিধা বা স্কিম চালু হয়েছিল, আজকেও দেশের কোটি কোটি গরিব মানুষ সেই সুযোগ ভোগ করছেন এবং সুবিধা লাভ করছেন। তো স্বাভাবিক কারণেই অটলজি শুধু ভারতীয় জনতা পার্টি থেকে উনি যে প্রধানমন্ত্রী হয়েছেন, ভারতীয় জনতা পার্টি ওনাকে শ্রদ্ধা জানাবে এমন নয়, গোটা ভারতবাসীর গর্ব এবং গোটা ভারতবাসী আজকে অটলজিকে স্মরণ করছে এবং স্মরণ করবে আমরা মনে করি।
দাদা, আপনিও যাবেন দাদা দিয়ে।
করছি হয় না, এটা ইয়ের লেগে টাইলসের লেগে ইয়ে করে রাখছে, কেটে রাখছে। আর পুরা সিমেন্ট তো রং।
এখানে কি সবাই ছয় আগরতলা মণ্ডলের তো সমস্ত নেতৃত্ব?